হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা এই চিপটা দিয়ে ওই ছোটোর সাথে পাল্লা লাগবো। চলেন এই চিপটাকে দিলাম, এখন পাল্লাটা শুরু করি। গাইস, এই যে খাওয়াটা শুরু করে দিলাম, দেখি কে যেতে। আপনারাও দেখতে থাকেন। দেখেন গাইস, ওও খাইতেছে, আমিও খাইতেছি। অনেক খাওয়া পর্যন্ত হয়ে যেতেছে। এটা যদি যে ঠকবে তাকে নিচে ফেলিয়ে দেবো ওই গাড়ায়, মানে ওয়ালের দেওয়ালের পিছনে। চলেন দেখি কে ফার্স্ট হয়। খেতে থাকি, মনে হয় আমি জিতে যাবো। গাইস, খাইতে থাকি। ওই ছোট সেরকম পাল্লা দিছে আমার সাথে, অনেক জোরে খাওয়া শুরু করছে ছোট। অবশেষে আমি জিতবো। দেখেন কার কতটুকু আছে চিপস। চলেন দেখি, ছোট তো অনেক চিপস আছে। দেখেন গাইস, আমার চিপস আমি খেয়ে লই, পরে দেখাই। এই যে গাইস দেখেন আমার কম আছে। চলো দেখো গাইস, দেখে তো না আবার তাকে পিটানো হবে। চলেন গাইস, আমি এই মুহূর্তে জিতে গেলাম। এখন আমার প্যাকেটটা ফেলিয়ে দেই, জিতে গেছে উইনার। এখন তোমাকে ফেলে দেবো। চলো তুমি এখন ওঠো, এই নাও, যাও তো, যা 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 যা, তোরা উঠাম না, তুই কেমন উঠবি ওঠ। নে, তোরা নামাই দিলাম, যা তুই তোর নিচে ওরা তুই তোর চিপ খা। গাইস, আজকে ভিডিও।